পেপ গার্দিওলা বা মিকেল আর্তেতার মতো ইউরোপ মাতানো কোচ, অথবা মেসি, জাভি, ইনিয়েস্তা, বুস্কেটসদের মতো সর্বজয়ী ফুটবলার, বার্সেলোনার একাডেমি লা মাসিয়া যুগে যুগে তুলে এনেছে এক একটা সম্ভাবনাময় প্রতিভা, পরবর্তীতে যারা পরিণত হয়েছেন বিশ্ব ফুটবলের অমূল্য রত্ন হিসেবে। কিন্তু সুক্তি থেকে মুক্ত বের করার মতো কিভাবে এমন সব দারুণ খেলোয়াড় তুলে আনে লা মাসিয়া? কিভাবে একজন শিশু বা কিশোরের মধ্যে ভবিষ্যতের মেসিদের ছায়া দেখতে পায় একাডেমিটি? বার্সেলোনার স্কাউট নেটওয়ার্ক। লা মাসিয়ার জন্য প্রতিভাবান খেলোয়াড় খুঁজে বের করার মূল কৃতিত্বটা পাবে বার্সেলোনার স্কাউট নেটওয়ার্ক। তবে এই স্কাউট নেটওয়ার্ক মূলত দুইভাবে কাজ করে, কাতালুনিয়ায় এবং কাতালুনিয়ার বাইরে। বার্সেলোনা যেহেতু কাতালোনিয়ার ক্লাব, তাই মূলত কাতালুনিয়াকে কেন্দ্র করে এই নেটওয়ার্ক পরিচালিত হয়। শিশু বা উঠতি কিশোরদের স্কুল বা ফুটবল টুর্নামেন্টগুলো থেকে প্রতিভাবান খেলোয়াড় খুঁজে বের করেন স্কাউটরা। এক্ষেত্রে লক্ষ্য রাখা হয় খেলোয়াড়দের বয়সের দিকে, কেননা যত ছোট বয়সের খেলোয়াড়দের একাডেমিতে আনা যাবে তত ভালোভাবে তাকে বার্সার ধাঁচে তৈরি করা সম্ভব হবে। সংখ্যায় কম হলেও কাতালোনিয়ার পাশাপাশি অন্যান্য দেশ বা শহরের একাডেমি থেকেও খেলোয়াড়দের লা মাসিয়ায় নিয়ে আসা হয়। পাবলো গাভি এবং ফার্মিন লোপেজ রিয়াল বেতিসের একাডেমি থেকে বার্সেলোনায় এসেছিলেন। বাছাইয়ের ক্ষেত্রে লা মাসিয়া খেলোয়াড়দের শারীরিক গড়ন বা তাক লাগানো পারফরমেন্সের বদলে প্রাধান্য দেয় প্রতিভা এবং টেকনিককে। যদি খেলোয়াড়কে যথেষ্ট প্রতিভাবান মনে হয়, একই সাথে তার খেলাটা বোঝার ক্ষমতা থাকে, সেক্ষেত্রে শারীরিক গড়ন যেমনই হোক না কেন লা মাসিয়া তাকে নিয়ে নেয়। পরবর্তীতে যদি সেই খেলোয়াড় শারীরিকভাবে লম্বা এবং শক্তিশালী হয়ে ওঠে, সেক্ষেত্রে আরও ভালো। খেলোয়াড়কে একাডেমিতে স্বাক্ষর করানো। কোনো শিশু বা কিশোরকে একাডেমিতে নিয়ে আসার প্রক্রিয়াটা খুব একটা সহজ নয়, বরং একজন পেশাদার খেলোয়াড় স্বাক্ষর করানোর মতোই ঝামেলাপূর্ণ। আবার অন্য যে কোনো ক্লাব থেকে বার্সেলোনার একাডেমিতে খেলোয়াড়দের নিয়ে আসার ক্ষেত্রে যোগাযোগটা করতে হয় ওই খেলোয়াড়ের এজেন্টের সাথে, তা সেই খেলোয়াড়ের বয়স দশ হোক বা সতেরো। এজেন্টের পাশাপাশি খেলোয়াড়ের পরিবারকেও কনভিন্স করতে হয়। খেলোয়াড়ের বাসস্থান, শিক্ষা দীক্ষা, ক্লাব ও দেশের সংস্কৃতি এইসব ব্যাপারও ভূমিকা রাখে চুক্তির ক্ষেত্রে। এই চুক্তিগুলো সম্পন্ন করতে হয় খুব দ্রুত, কেননা একজন সম্ভাবনাময় তরুণ খেলোয়াড়ের উপর অনেক ক্লাবেরই নজর থাকে। চুক্তি করতে দেরি হলে খেলোয়াড় হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। দু হাজার সালে বার্সেলোনার জন্য ট্রায়াল দেওয়ার পর লিওনেল মেসিকে দেখে তৎকালীন স্পোর্টিং ডিরেক্টর কার্লোস রেক্সাস এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি চুক্তি করতে এক মুহূর্ত দেরি করতে চাননি। হাতের কাছে কাগজ না পেয়ে ন্যাপকিনেই মেসির সাথে চুক্তি সেরে ফেলেন তিনি। গাভিকে যখন আন্দালুসিয়া থেকে বার্সেলোনার একাডেমিতে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করা হয় তখন তার বয়স মাত্র এগারো বছর। কিন্তু ওই বয়সেই বার্সার পাশাপাশি রিয়াল মাদ্রিদ আর ভিয়ারিয়ালের নজর কেড়েছিলেন তিনি। তাই তাকে একাডেমিতে আনতে একটু তাড়াহুড়া করতে হয়েছিল বার্সেলোনাকে। লা মাসিয়ার বড় খেলোয়াড় তৈরি করতে পারার সুখ্যাতিটাও সাহায্য করেছিল তাকে কনভিন্স করতে।
পজিশন অনুসারে খেলোয়াড়দের ক্যাটাগরি। কম বয়সী খেলোয়াড়দের মধ্যে স্ট্রাইকার হতে চাওয়ার একটা প্রবণতা দেখা যায়। তবে কোনো খেলোয়াড়কে ঠিক কোন পজিশনে খেলানো হবে সেটা বিবেচনা করা হয় তার প্রতিভা এবং দক্ষতার উপর। খেলোয়াড় যথেষ্ট প্রতিভাবান হলে তাকে ঘষে মেজে যে কোনো পজিশনে খেলানোর জন্য প্রস্তুত করা যায়। উদাহরণ হিসেবে বলা যায় আলেহান্দ্রো বালদের নাম। লেফট উইঙ্গার হিসেবে খেলার মতো প্রতিভা তার রয়েছে, কিন্তু মাঠের একাদশে তার রক্ষণ থেকে আক্রমণ ওঠার দক্ষতাই বেশি করে ফুটে ওঠে। তাই তার পেশাদার ক্যারিয়ারটা শুরু হলো লেফট ব্যাক হিসেবেই। প্রতিভা এবং দক্ষতার পাশাপাশি খেলোয়াড়দের শারীরিক গড়নও একটা ভূমিকা পালন করে। বিশেষ করে গোলরক্ষক ও সেন্টার ব্যাকদের ক্ষেত্রে এই ব্যাপারটাকে অবহেলা করা যায় না। আধুনিক ফুটবলে কোনো গোলকিপারের উচ্চতা ছয় ফুটের কম হলে বা সেন্টার ব্যাক অপেক্ষাকৃত খর্বাকৃতির হলে ম্যাচ শুরুর আগেই খানিকটা পিছিয়ে পড়বে। তাই খেলোয়াড়দের পজিশন নির্ধারণের ক্ষেত্রে এই ব্যাপারটাও খেয়াল রাখতে হয় ক্লাব এবং একাডেমিগুলোকে। এক্ষেত্রে কুবার্সির উদাহরণ দেওয়া যায়। সম্ভাবনাময় এই সেন্টার ব্যাককে ঘিরে ভবিষ্যতের স্বপ্ন দেখছে বার্সেলোনা। ইতোমধ্যে ছয় ফুট লম্বা হয়েছেন তিনি, আর সতেরো বছর বয়স বলে উচ্চতা বৃদ্ধির সময় বাকি আছে এখনও। এসপানিওলের মাঠে জিরোনার হয়ে প্রথম তাকে খেলতে দেখেন বার্সার স্কাউটরা। তখন কুবার্সির বয়স মাত্র এগারো। বার্সা খোঁজ নেয় যে তার বাবার উচ্চতা কেমন, কেননা যদি বাবার উচ্চতা ভালো হয় তাহলে কুবার্সিরও লম্বা হওয়ার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে সেন্টার ব্যাক হিসেবে ভবিষ্যতে বাড়তি সুবিধা পাবেন তিনি। মূল দলের চাহিদা এবং প্রতিভা অনুসারে খেলোয়াড় বাছাই। ক্যাডেটদের বাছাইয়ের ক্ষেত্রে নতুন পদ্ধতি হাতে নেয় বার্সেলোনা। পজিশন ধরে ধরে সেই অনুসারে খেলোয়াড় বাছাই শুরু হয়। যেমন বার্সা অ্যাথলেটিক দলে কতজন রাইট ব্যাক আছেন, তাদের কোয়ালিটি কেমন, তাদের বৈশিষ্ট্য কী, এগুলো বিশ্লেষণ করা হয়। এরপর দেখা হয় জুভেনিল দল এবং ক্যাডেটদের। এরপর বিবেচনা করা হয় যে বর্তমান অবস্থা থেকে এই খেলোয়াড়দের উন্নতি করার সম্ভাবনা কতটুকু এবং পরবর্তীতে দলে জায়গা পাওয়ার সম্ভাবনা কতখানি। এই বিশ্লেষণ শুরুর পর থেকে লা মাসিয়ার খেলোয়াড় কেনার নীতিতে পরিবর্তন আসে। উদাহরণস্বরূপ হয়তো একজন ফুলব্যাক নজর কাড়লেন লা মাসিয়া পরিচালকদের, কিন্তু একাডেমিতে হয়তো ইতোমধ্যে আরও তিনজন ফুলব্যাক আছেন এবং নতুন একজন ফুলব্যাক আনলে আখেরে লাভের চেয়ে ক্ষতি বেশি। সেক্ষেত্রে ওই ফুলব্যাকের মধ্যে অসাধারণ কিছু না দেখলে তাকে কেনার সিদ্ধান্ত থেকে সরে আসা হয়। তবে কিছু ব্যতিক্রমও আছে। অনেক ক্ষেত্রেই লামিন ইয়ামালের মতো বিশেষ প্রতিভাবান খেলোয়াড়ের উত্থান সম্পর্কে আগে ধারণা করা যায় না। ছোটবেলা থেকে লামিনের মধ্যে সম্ভাবনা দেখেছে সবাই, কিন্তু সেই লামিন যে ষোলো বছর বয়সে মূল দলে জায়গা করে নেবেন, ইউরোর সেরা তরুণ খেলোয়াড় হয়ে যাবেন, এতটা ভাবেননি কেউ। বার্সা যখন তাদের প্রি বেঞ্জামিন দলে লামিনকে ভেড়ালো প্রথমবারের মতো, তখন তিনি শারীরিকভাবে অন্যদের তুলনায় বেশ ছোটখাটো লিকলিকে। তার দৌড়ানোর ধরনও অন্যদের তুলনায় একটু আলাদা ছিল। তবে সময় যত গড়াতে থাকলো ততই তার বিশেষত্ব প্রকাশিত হতে থাকলো। তবুও মাত্র ষোলো বছর বয়সে স্পেন আর বার্সেলোনার ভরসায় পরিণত হওয়া এতটা ভাবেননি কেউই। মূল দলে প্রমোশন ও খেলোয়াড়দের মানসিক শক্তির পরীক্ষা।
মূলত অনূর্ধ্ব উনিশ পর্যায় পর্যন্ত খেলোয়াড়েরা লা মাসিয়ার অধীনে থাকেন। পরবর্তীতে তারা প্রমোশন পান বার্সার রিজার্ভ দল বার্সেলোনা অ্যাথলেটিকে, এরপর বার্সেলোনার মূল দলে। লা মাসিয়ার সব খেলোয়াড় অবশ্য লামিনের মতো এত কম বয়সে মূল দলে সুযোগ পান না। অনেকেই কিশোর বয়সের সম্ভাবনা দেখিয়ে পরে হারিয়ে যান। অনেকেই আশেপাশের দর্শক সমর্থকদের মিডিয়ার চাপটা নিতে পারেন না। অনেকের মধ্যেই সেই মানসিক শক্তিটা থাকে না। তবে লামিন কুবার্সির মধ্যে ওই মানসিক শক্তিটা পুরোপুরি আছে বলেই এখন পর্যন্ত মনে হচ্ছে। দুজনেই শৈশব থেকে কৈশোরে উত্তীর্ণ হওয়ার পথে লা মাসিয়ায় বারবার মানসিক শক্তির পরীক্ষা দিয়েছেন। তাই টেকনিক এবং শারীরিকভাবে আরও পরিপক্ক হওয়ার পাশাপাশি মানসিক দৃঢ়তাও অর্জন করেছেন লামিন কুবার্সি। মূল দলের পারফরমেন্স এবং ওভারলোড। প্রতিভা আর রিজার্ভ দলে পারফরমেন্স দিয়েই মূল দলের স্কোয়াডে চলে আসেন লামাসিয়ানরা। সাম্প্রতিক বছরগুলোতে প্রতি মৌসুমে একাধিক লামাসিয়ানের অভিষেক হয়েছে বার্সেলোনার জার্সিতে। দুর্দান্ত পারফরমেন্স যেমন রয়েছে তাদের সাথে রয়েছে বড় বড় চোটে পড়ার ঘটনাও। এই প্রশ্নটাও তাই চলে আসে, তরুণ খেলোয়াড়দের কাঁধে কি একটু বেশি দায়িত্বের বোঝা চাপিয়ে দিচ্ছে বার্সেলোনা? এই প্রশ্নের জবাবে লা মাসিয়ার সাবেক পরিচালক অরেলি আলতিমিরা গুরুত্ব দিয়েছেন খেলোয়াড়দের শারীরিক ও মানসিক সচেতনতাকেই। তরুণদের শারীরিক বৃদ্ধি এবং ওভারলোডের ব্যাপারটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি পারিপার্শ্বিক চাপ ম্যানেজ করতে পারাটাও জরুরি। লা মাসিয়ার আরেক সাবেক পরিচালক জর্দি রোরা বলেছেন প্রায় একই কথা। টিনেজার লামিন কুবার্সির দারুণ পারফরমেন্স করার ঘটনাটা তার দৃষ্টিতে একেবারেই স্বাভাবিক নয়। এর সাথে নিজেদের খারাপ দিনেও তাদের সমর্থনের আহ্বান জানিয়েছেন রৌরা। তাদের দুজনের কথাতেই পরিষ্কার, ক্যারিয়ারের শুরুতে ঝলক দেখানো লামাসিয়ানদের প্রতি ক্লাব বার্সেলোনা এবং জাতীয় দল স্পেনের দায়িত্ব অনেক বেশি। তাদেরকে ব্যবহার করার ক্ষেত্রে পর্যাপ্ত বিশ্রামের ব্যাপারটাও মাথায় রাখতে হবে। পেদ্রি বা গাবির ক্ষেত্রে সেই সমন্বয়ে ঘাটতি ছিল, ফলস্বরূপ ক্যারিয়ারের শুরুতেই দুজনই পড়েছেন বড় ইনজুরিতে। এই ঘটনার পুনরাবৃত্তি দেখতে চান না কেউই, তাই সতেরো বছর বয়সীদেরকে বাইশ বা তেইশ বছর বয়সীদের মতো খেলানোর রীতিও পাল্টাতে হবে। তরুণ খেলোয়াড়রা স্বাভাবিকভাবেই বেশি মিনিট খেলতে চান, কিন্তু তাদের ফিটনেস এবং চোট সংখ্যার ব্যাপারটা মাথায় রেখে সেই ইচ্ছায় বাদ দেওয়ার দায়িত্ব ক্লাবের। তাই মাঠে ভালো ফলাফলের আশায় বেশি বেশি খেলিয়ে তরুণ খেলোয়াড়দের চোটে ফেলে ক্যারিয়ারকে সংকটের মুখে ঠেলে দেওয়ার এই সাম্প্রতিক রীতি থেকে বেরিয়ে আসতেই হবে বার্সেলোনাকে। আর La Masia product Gavi, Fermin, Cubarsi, লামিনদের হয়ে উঠতে দিতে হবে আগামীর জাভি, ইনিয়েস্তা, পুয়োল, মেসি।